আমি ল্যাব করতো ল্যাবকে পড়ে থাকি, ওই জন্য আমার সব জায়গায় যেতে প্রত্যেকবার দেরি হয়। তো ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলো মহাদেশ সাগর অতল। ঠিক আনুমানিক চার পাঁচশো।
চার পাঁচশো হবে আর হ্যাঁ, সেরকম অন্যগুলো একশো দুশো, কোনোটা পঞ্চাশও আছে।
আর অন্যগুলো? হ্যালো, আমার আগের ভিডিওতে পঞ্চাশ টাকার challenge নিয়ে গেছিলাম দমদম স্টেশনে, আর আজ সেম পঞ্চাশ টাকার challenge নিয়ে চলে এসেছি বিরাটি স্টেশনে। দেখা যাক এই পঞ্চাশ টাকা বিরাটি স্টেশনে কি কি খাবার পাওয়া যায়। আর আমার আগের ভিডিওটা তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you. আর আমার বিশ্বাস তোমরা এই ভিডিওতে একই রকম ভাবেই ভালোবাসা দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমার কাছে দেখতেই পাচ্ছ কুড়ি, কুড়ি চল্লিশ, আর এই যে দশ টাকা, টোটাল আছে পঞ্চাশ টাকা। আর আমি এখন দাঁড়িয়ে আছি বিরাটি স্টেশনে। তো এখানে দেখি একটা আন্টির দোকান আছে, আন্টির দোকানে যাবো, কি কি পাওয়া যায় তো ওখান থেকে প্রথমে গিয়ে খাবো। দেখা যাক, জিজ্ঞাসা করা যাক কি কি পাওয়া যায়। আন্টি কি কি পাওয়া যায় দোকানে?
ঘুগনি, ঝালমুড়ি, ডিম সেদ্ধ।
আচ্ছা, ঘুগনি কত?
দশ।
ঝালমুড়ি দশ টাকা। আর ডিম, ডিম সেদ্ধ কত? দশ টাকা। তাহলে আমাকে এক প্লেট ঘুগনি দিয়ে দেবেন দশ টাকা। হ্যালো, তো কাকু বলছে খুব গরম ডিম সেদ্ধ পাওয়া যায়। এখন এদিকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, গরম ডিম সেদ্ধ খেতে কেমন লাগছে?
একদম ফাটাফাটি।
একদম ভালো লাগছে, একদম পুরো ফাটাফাটি। মানে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা, আর কাকু গরম ডিম সেদ্ধ খাচ্ছে, একদম পুরো ফাটাফাটি লাগছে। তবে আমরা ফাটাফাটি লাগছে, আমরা ঘুগনিটা খেয়ে দেখি আন্টির ঘুগনি কেমন। নিয়ে নিলাম দশ টাকার ঘুগনি। দেখতেই পাচ্ছ প্লেটের পরিমাণটা বেশ অনেকটাই ঘুগনি দিয়েছে, দেখে মনে হচ্ছে না কিন্তু দশ টাকার ঘুগনি। খেয়ে দেখা যাক দশ টাকার ঘুগনিটা কেমন। হুম, বেশ ভালোই লাগছে, গরম গরম আছে। তো খেয়ে নিলাম প্রথমে ঘুগনি। দোকানে টাকাটা দিয়ে দিই, দশ টাকার কয়েনটা প্রথমে দেবো, আর থাকবে আমাদের কাছে চল্লিশ টাকা। এখনো দেখবো বিরাটি স্টেশনে চল্লিশ টাকা কি কি পাওয়া যায়। আন্টি এই যে দশ টাকা তোমার, তোমার দোকানে প্রথম বউনি করলাম। হ্যাঁ, ঘুগনি যথেষ্ট ভালো আছে। হ্যাঁ, নেক্সট টাইম আসলে আরো আগে আসবো। বিরাটি যখন চলে এসেছি তার মানে সেই ভাইরাল কাকুর দোকানে সিংড়া তো খেতেই হয়। আমার কাছে আছে এখন চল্লিশ টাকা, আর আমি দাঁড়িয়ে আছি ভাইরাল সিংড়া কাকুর দোকানের ওখানে। চলো খাওয়া যাক ভাইরাল কাকুর দোকানের ওখানে।
দোকান আজকে তাও তিনটে হয়ে গেছে খুলতে।
তিনটে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ক পিস, কত পিস সিঙ্গারা বিক্রি হলো এটা আনুমানিক?
ও চার পাঁচশো হবে আর হ্যাঁ, সেরকম অন্যগুলো একশো দুশো, কোনোটা পঞ্চাশও আছে।
চার পাঁচশো। আর অন্যগুলো? তো নিয়ে নিলাম ভাইরাল কাকুর দোকান থেকে শুধু সিঙ্গারা না, সিঙ্গারা আছে দেখতে পাচ্ছ, সিঙ্গারা, ভেজিটেবল আছে, জানি না একটা ডালের বড়া মেবি, আর এটা একটা ডালের বড়া। এক, এক দুই তিন চার, চার রকম আছে। খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
নিরামিষ দোকান কোনটা গো?
আমি যে কবারই আসি না কেন সেই কবার শেষ মুহূর্তের দিকে আসি, আর প্রত্যেকবার ঠান্ডা জিনিসই পাই আমি। আমার কপালটা এতটাই খারাপ, আজও ঠান্ডা জিনিস পেলাম। সিঙ্গারাটা দেখো, হুম, সেদিনও যেমন খেয়েছিলাম টেস্ট যেমন ছিল, আজও টেস্ট একই আছে। তবে সাইজও একই আছে, টেস্টও একই আছে, আলাদা কিছু নেই। তবে সেদিনও ঠান্ডা ছিল, আজও ঠান্ডা আছে। নিলাম ভাইরাল কাকুর দোকান থেকে সিঙ্গারা, ভেজিটেবল, ডালের চপ, আরো অন্য অন্য চপ ছিল। তো টাকাটা দিয়ে দাদা, টাকা আমি প্রত্যেকবার লেট করে আসি, এবার তাড়াতাড়ি আসবো, নেক্সট টাইম তাড়াতাড়ি আসবো। কিন্তু সবাই একই কথাই বলে, আমি প্রত্যেকবার দেরি করে যাই। কি বলো তো, আমি ল্যাব করতো, ল্যাব খেয়ে পড়ে থাকি, ওই জন্য আমার সব জায়গায় যেতে প্রত্যেকবার দেরি হয়। তো এখান থেকে খেয়ে নিলাম। চলো, আমার কাছে আছে মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকার কি কি পাওয়া যায় দেখা যাক। তো আমার কাছে এখন আছে তিরিশ টাকা। আমি প্রথমে ছিলাম দুই তিন নম্বর প্ল্যাটফর্ম, আর এখন চলে এসেছি এক নম্বর প্ল্যাটফর্ম। কারণ এক নম্বর প্ল্যাটফর্মে একজন বাদাম মাখায়। আমি যখনই কলেজ আসি, কলেজ থেকে বাড়ি যাওয়ার সময় সেই বাদাম মাখা খেয়ে বাড়ি যাই। তো এখন এসেছি আমি সেই এক নম্বর প্ল্যাটফর্মে বাদাম মাখা খেতে। তোমরা যখনই বিরাটি স্টেশনে আসবে এই বাদাম মাখাটা একবার ট্রাই করতে পারো। আমি বলবো, মানে কি বলবো, দমদম চত্বরের মধ্যে বেস্ট বাদাম মাখা। চলো যাওয়া যাক বাদাম মাখার দোকানে। তো চলে এসেছি সেই বাদাম মাখার দোকানে। দাদা এখানে, দাদা বাদাম মাখা ছাড়া কি কি পাওয়া যায় এখানে?
এখানে ঝাল ঝালমুড়ি আছে, ছোলা মাখা আছে, বাদাম মাখা আছে, যা আইটেম আমার দেখছেন সবই মাখা হয়।
আচ্ছা, কত টাকা থেকে শুরু হচ্ছে?
দশ টাকা দিয়ে কমে সব থেকে দশ টাকা দিয়ে আরম্ভ।
আর দশ টাকা থেকে কত টাকা পর্যন্ত পাওয়া যায়?
দশ টাকা দিয়ে একশো একশো টাকা পর্যন্ত নিতে পারো।
আর দোকানের লোকেশন একটু বলে দাও।
বিরাটি, আমাদের বিরাটি স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম, শনি মন্দিরের কাছে।
আচ্ছা, আমাকে দশ টাকা বাদাম মাখা দেবে। কি কি দেওয়া হচ্ছে দাদা বাদাম মাখার মধ্যে?
লঙ্কা আছে, ধনে পাতা আছে, পেঁয়াজ আছে, আলু আছে, ভুড়ি ভাজা আছে, আচার আছে, সিক্রেট মশলা আছে, এই দিয়ে মাখা।
দেখতেই তো পাচ্ছ দশ টাকার বাদাম মাখার মধ্যে কত কিছু দিচ্ছে। ওই জন্যই বললাম দমদম চত্বরের মধ্যে সব থেকে বেস্ট বাদাম মাখা হলো এটা।
দশ টাকা বাদাম দশ টাকা বাদাম।
তো নিয়ে নিলাম বাদাম মাখা। হ্যাঁ, বাদাম মাখাটা দেখো, দেখলেই লোভ লেগে যাবে, বুঝলে? এত সুন্দর লাগে না এই বাদাম মাখা গুলো। যখনই কলেজে আসি, কলেজ থেকে বাড়ি যাওয়ার সময় বাদাম মাখা খেয়ে যায়। আর বিরাটি যখন এসেছি তার মানে বাদাম খাবো ভিডিও তো করতেই হয়।
হ্যাঁ, যখনই আসি তখনই বাদাম মাখা খেয়ে বাড়ি যাই। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বৃষ্টি হয়েছে স্টেশনে স্টেশনে জল পর্যন্ত বেঁধে গেছে, তবুও ভিডিও করা বন্ধ করিনি শুধুমাত্র তোমাদের জন্য। দশ টাকা, চলো আবার দেখা হবে। তো আমার কাছে আছে মাত্র কুড়ি টাকা, দেখা যাক এই কুড়ি টাকা কি খাওয়া যায় বিরাটি স্টেশনের মধ্যে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখন বাজে প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে। তো আমার কাছে আছে এখনো কুড়ি টাকা। তো আমি ধরো বাড়ি যাবো, বাড়ি গিয়ে আমি আসার সময় দেখলাম মা আজ করছে পরোটা আর আলুর দম, বাড়ি গিয়ে পরোটা আলুর দম খেতে হবে। তো এমনি এইগুলো খেয়ে পেট ভরে গেছে। তো কুড়ি টাকা আছে, আমি ঠিক দমদমে যে জিনিসটা করেছিলাম আজও সেই জিনিসটা করবো, তবে বিরাটি স্টেশনে না। আমি দেখে এসেছি আসার সময় দুর্গানগর স্টেশনে কিছু মানুষ স্টেশনে প্ল্যাটফর্মের উপর শুয়েছিল। তো চেষ্টা করবো দশ টাকা কুড়ি টাকায় কিছু একটা কিনে তাদেরকে দেওয়ার। তো এখন যাবো সোজা দুর্গানগর স্টেশন, মানে ওটা আমাদের স্টেশন, ওখানে গিয়ে ওই মানুষ দুটোকে কিছু দেওয়ার চেষ্টা করবো। চলো যাওয়া যাক দুর্গানগর স্টেশনে। তো আমি এখন চলে এসেছি দুর্গানগর স্টেশনে, আর টাকাটা বার করি আগে। গেল কোথায়, গেল টাকা, গেল কোথায়, টাকা গেল কোথায়। আমার কাছে আছে মাত্র কুড়ি টাকা, আর এই কুড়ি টাকা দিয়ে যদি কাউকে হেল্প করতে পারিস তো সেটাই করবো। দেখো আমার কাছে কথা হলো সেই আগের ভিডিও ডায়লগটা আরেকবার দিচ্ছি, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলো মহাদেশ সাগর অতল। ঠিক এই নীতিটাকেই ফলো করে আমি আমার কি বলবো, এই নীতিটাকে ফলো করে জীবনে আগানোর চেষ্টা করবো। তো আছে আমার কাছে কুড়ি টাকায়, কুড়ি টাকায় যদি কাউকে হেল্প করতে পারি তো হেল্প করবো, আর না হলে নিজেরা খেয়ে বাড়ি চলে যাব। চলো দেখা যাক কেউ আছে কিনা এমন কেউ যে যাকে হেল্প করতে পারবো। দুজন আছে, ঠিক দমদমের মতোই অবস্থা, দুজন ছিল ওখানে। তো কত করে পরোটার পিস? সাত টাকা, সাত টাকা করে পরোটা, দুটো করে প্যাক করে নিই, কারণ কুড়ি টাকা আছে। আহ চার সাত গেলাম, গিয়ে আমি প্রথমে দেখলাম যে দুজন আছে, তবে যখন ফিরে আসি তখন দিকে আরেকটা ছোট্ট বাচ্চাও না খেয়ে শুয়ে আছে। আমার একটুও খেয়াল ছিল না, I am extremely sorry. তোর জন্য আবার নিতে আসলাম পরোটা, এবার কি ওকে দেবো। ওই দেখো বাচ্চাটা শুয়েই আছে, ওকে আমি দেখিনি, তো ওকে গিয়ে খাবারটা দেবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো আমি প্রথমে করেছিলাম দমদম, আজ করলাম বিরাটি, আর নেক্সট দিন করবো দমদম ক্যান্টনমেন্ট, দেন মধ্যমগ্রাম, হৃদয়পুর, বারাসাত, বারাসাত অব্দি যাওয়ার ইচ্ছা আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট আর ভিডিওটা শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশন অলে প্রেস করো, কারণ আমি যখন এরকম ভিডিও আপলোড করব সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ও হ্যাঁ, আরেকটা কথা, খুব তাড়াতাড়ি কিছু স্পেশাল ভিডিও আসবে, প্ল্যানিং চলছে, লোকেশন সেট করা হয়ে গেছে, শুধু সময়ের জন্য হচ্ছে না, এক্সাম চলছে একজনের, মানে প্রিয়াঙ্কার এক্সাম চলছে, that's why ভিডিওগুলো শুট করতে যেতে পারছি না। খুব তাড়াতাড়ি সেই ভিডিওগুলোও আসবে। তবে যতদিন ওই ভিডিওগুলো আসে ততদিন দমদম টু বারাসাত পঞ্চাশ টাকা চ্যানেলটা কন্টিনিউ করবো, মানে তিরিশ টাকায় আমি খাবো, আর বাদ বাকি দুজন তিনজন যতজন মানুষকে পারি হেল্প করবো। আর thank you আগের ভিডিওটা এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি জানি এই ভিডিওটা এরকম এর থেকেও বেশি ভালোবাসা তোমরা দেবে। চলো গুড নাইট, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে।